Everyone, welcome back to my channel. This is me Oli and this is my channel Oli Halder. তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। তো সকাল সকাল আমি উঠে গেছি, এখন 8:30 বাজে। আমি উঠেছি 6:45 নাগাদ, কারণ আজকে একটা মানে ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, যেটা তোমাদের সাথে আমি কখনো শেয়ার করিনি। ব্লগটা অন্যরকম হতে চলেছে। আজকে আমার একটা এঙ্গেজমেন্ট এবং আশীর্বাদের বুক রয়েছে, আমি সেখানেই যাচ্ছি। ওর 11টার মধ্যে ওকে রেডি করতে হবে, যার জন্য আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর আমার লোকেশানে সেহেতু কোনো প্রবলেমই নেই, তাই জন্য অনেকটা সুবিধা হয়েছে। আর আজকে তো মারাত্মক গরম, আজকে হচ্ছে 26 এপ্রিল, আর বুঝতেই পারছো কতটা গরম। আজকে প্রায় 40 ডিগ্রি সকালে তাপমাত্রাই থাকবে, তারপরে তো 44 ডিগ্রি অবধি চলে যাবে। তো প্রতি বছরই আমার এরকম টাইমে ব্রাইড থাকবে, এবং যে দিনটা বেশি গরম পড়ে সেই দিনটাতে আমার ব্রাইড থাকে, এটা আমি দেখলাম। আগের বছরও ছিল, আগের বছর 44 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো ওই দিনকে আমি তো ভীষণ কনফিউজ ছিলাম, টেন্স ছিলাম যে কী করে কি হবে। বাট ক্লায়েন্ট যারা ছিল তারা খুবই ভালো হয় আমার, যার জন্য আমার সেই দুঃখটা বা সেই ভয়টা চলে যায়। তো জানি না আজকে কি হবে, যেটা হবে সেটা তোমরা দেখতে পারবে। তো এখন আমি স্কুটি করে চলে যাব, বোন তারপরে আসবে। তো ব্লগটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর তো চলো স্টার্ট করা যাক।
না না, ওই তো মহিলা সমিতি, চলো। চিনি আমি। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তো আমরা লোকেশনে পৌঁছে গেছি। এটা হলো যেখানে আমি আর কি আমাকে দেওয়া হয়েছে। সব থেকে মেন প্রবলেম হলো যে ঘরটাতে আমাদেরকে বসানো হয়েছিল, আচ্ছা তার আগে বলিনি, এখানে ব্রাইডকে তোমরা দেখে নাও, ওটা ওর বিফোর লুক। তো কাজ করতে করতে একটু তোমাদের সাথে শেয়ার করি সেদিনের এক্সপিরিয়েন্সটা। তো ওর প্রথমত এটা ওর বাড়ি, মানে এখানেও থাকে না, এখানে শুধুমাত্র আশীর্বাদের জন্যই এসছিল, সেহেতু প্রপার কোনো কিছু ছিল না ঘরটাতে, একটা ফ্যান ছিল না, একটা সিলিং ফ্যান হলেও আমার এতটা প্রবলেম হতো না। আর দেখতেই পাচ্ছ ব্রাইডের স্কিনে একটা প্রবলেম দেখা দিয়েছে। আমি যতটা চেষ্টা করছি সেটাকে ঠিক করার, কারণ ব্রাইড সেরকমভাবে কখনোই সাজেনি এবং মেকআপের প্রতিও ওর অতটা ন্যাক নেই, স্কিনও সেরকম কেয়ার করতে পারে না যেহেতু ও জব করে। তো আমার খুবই সেদিনকে মানে চ্যালেঞ্জিং ছিল ব্যাপারটা। প্রথমত আমি ঠিকঠাক মতন কিছুই পাইনি। একটা যেটা হয়ে থাকে, একটা অ্যাটলিস্ট একটা ঘরে একটা ঠিকঠাক সুইচ বোর্ড দরকার, কারণ আমাদের ক্রিম্পার মেশিন থাকে, তারপরে রিং লাইট থাকে, বিভিন্ন হেয়ারের আরও যন্ত্রপাতি থাকে, সেগুলো আমরা মানে যাতে ঠিকঠাকভাবে ইউজ করতে পারি সেটুকুও ব্যবস্থা ছিল না। তাও ব্রাইড ভীষণই কোঅপারেটিভ ছিল, যেহেতু এখানে থাকে না, অন্য কাউকে দিয়ে চেষ্টা করছিল সেগুলো ম্যানেজ করার। তার থেকেও বড় কথা, এই 44 ডিগ্রি সেলসিয়াসে একটা মানে সিলিং ফ্যান না থাকলে, এসিটা আমি বলছি না, এসিটা ওটা যার যার ব্যাপার, মানে সব জায়গায় তো আমরা এতটাও কমফোর্ট পাবো না, বাট তাও আমি ম্যানেজ করে নিই। অ্যাটলিস্ট সিলিং ফ্যান থাকলে এতটা অসুবিধা হয় না। বাট ও একদম ডেকোরেটার্সের যে বড় ফ্যানগুলো হয়, যেগুলো ভীষণই অসুবিধা করে, মানে একটা জায়গায় প্রপার হাওয়া দেয়, তুমি দেখতেই পাচ্ছ সমস্ত কিছু উড়ে যাচ্ছে, ঠিকঠাকভাবে করতে পারছিলাম না কাজটা। তো সেদিন অনেক চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। তার থেকেও বড় কথা, ব্রাইডের স্কিনটা ভীষণই খারাপ পরিস্থিতিতে ছিল, যেহেতু ও কেয়ার করার টাইম পায় না। ও আমাকে বলেছিল, আর ওর রিকোয়ারমেন্ট ছিল ওর স্কিন টোনেই যেন রাখা হয়। আমি চেষ্টা করেছি ওর স্কিন টোনে রাখার, বাট অনেক ও সোয়েট করছিল আর কিছু কিছু জায়গা থেকে মেকআপ বসছিল না, যেহেতু ওর স্কিনটা ভীষণই ড্যামেজ হয়েছিল। ও সারাদিন রোদে রোদে কাজ করে এবং খুব ও ব্যস্ত থাকে বলেছে, এবং সেভাবে ও মেনটেন করতে পারে না। বাট আমি স্টিল চেষ্টা করে গেছি সব দিক থেকে। হেয়ার করতে গিয়েও প্রবলেম হয়েছিল, অত বড় একটা ফ্যানটা অফ করলে ও ঘেমে যাচ্ছিলো, আর ফ্যানটা না চালালে আবার অনেক প্রবলেম হচ্ছিলো, আর ফ্যানটা চালালে সমস্ত চুল উড়ে যাচ্ছে। তো এই প্রতিকূলতা নিয়েও আমি চেষ্টা করেছি। তোমাদেরকে দেখাচ্ছি, এটা কোনো এডিট নয়, নন এডিট এটা। তো ফুল লুকটা তোমরা দেখো, আর ওর কাছ থেকে আমরা শুনে নিই যে ওর কেমন লাগলো।
ওর
ওর রিকোয়ারমেন্ট ছিল যাতে ওর স্কিন টোনেই রাখা হয়, এবং অনেক প্রতিকূলতার মধ্যেও আমি চেষ্টা করেছি যাতে ওর বেস্টটা দিতে। তো ওর মুখ থেকে শোনা যাক যে ওর কেমন লেগেছে।
তো কেমন লাগলো কোয়েল একটু যদি বলো তো।
আমার খুব ভালো লেগেছে, আর এরম সিচুয়েশনে এরম ভাবে ব্যাপারটা পুরো ম্যানেজ করেছে অলি, তো তার জন্য অলিকে খুব thank you. আমার পছন্দ হয়েছে। আর একটু fan Fan ঠিক থাকলে আর একটু ভালো, আমার তো
Thank you so much. আর একটু ভালো, হ্যাঁ it's okay. তো ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন, খুব ভালো কাটুক তোমার শুভ দিনটা, আগামী দিনগুলো খুব ভালো কাটুক। Thank you so much.
তো বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিন অনেকটাই খাটাখাটনি হয়ে গেছে।
চিনিটাকে একটু গুঁড়ো করে নিতে হবে,
আর আমি আরেকবারও গেছিলাম ওর এঙ্গেজমেন্টে রেডি করতে, তো ওটার ফুটেজ আর তোলা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাড়ি এসে আমি আবার পিৎজা রেডি করতে বসে গেছি।
গুলে যাচ্ছে।
এত খাটনির পরও আমি একটু মানে রান্নার দিকেও আমার ন্যাক আছে, যার জন্য স্টাফিংটা আমি রেডি করে নিচ্ছি।
এখানে পিৎজার স্টাফ
মানে স্টাফিং বলছি, পিৎজার টপিংটা আমি এখানে রেডি করে নিচ্ছি। আর পিৎজাটা যখন স্টার্ট করব তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে পিৎজার টপিংটা আমি রেডি করে নিয়েছি। চিকেন আর তোমার যা যা লাগে আর কি, ওটাকে কি বলে, এখানে আমি সসটাও রেডি করে নিয়েছি। ওপরে যেটা দেওয়া হবে এটাকে আমি পেস্ট করে নেব। অরিগ্যানো, টমেটো, পেঁয়াজ সেগুলো দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি। আর চিকেনটাও আমি oregano, chilli flakes, chicken, bell pepper সব কিছু দিয়ে আমি আর কি ওটা রেডি করে নিয়েছি।
ও আর বিয়েটা পেলেই হবে, তারপরে আর
আর এখানে হচ্ছে পুরো চিকেনটা আমি আজকে, এই সরি পিৎজাটা আজকে আমি ফ্রাইং মানে ননস্টিকের ওপর করছি, মানে ননস্টিকের প্যানে করছি। তো চিজটা এখানে গ্রেট করে নিয়েছি।
আমি একটু দেবো, আমি কেমন লাগে দেখি।
আর কেমন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটাকে পুরো রেডি করে এবার আমি কি করব, এর উপর থেকে একটু অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে চলে যাব।
দাঁড়া, ও কাজ করছে এখন, পরে যাবে ওখানে।
তো দেখো এই যে একটা রেডি হয়ে গেছে অলরেডি, আর একটাও বসিয়েছি, দুটো করেছি যেহেতু অনেকটা বড় আমার কাছে প্যান নেই ওই জন্য।
সে কাজ করুক না সাইড থেকে, ওষুধটা দিবি না।
তো ফুল লুকটা দেখাই কেমন হয়েছে পিৎজার।
চালটা নিয়ে।
তো এই যে পিৎজা এখানে সার্ভ করে দিয়েছি। আর ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পিৎজাটা দেখতে খুবই ডিলিশিয়াস হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো।